রায়হান, এদিকে আসো। তোমাকে যে বলছিলাম বাথরুম পরিষ্কার করতে, তুমি করো নাই কেন?
হুজুর, হারপিক নাই, হারপিক শেষ হয়ে গিয়েছে, এখন হারপিক কিনা লাগবে, টাকা দেন।
হারপিক লাগবে?
জি।
ওই যে দেখো আছে, এটা নাও। এটা কি?
কোকা কোলা।
এটাই হারপিকের কাজ করবে, কারণ আমরা এখন এগুলো খাবো না। যেগুলো কিনে ফেলেছিলাম আগে, এগুলো দিয়ে আমরা কি করব?
বাথরুম পরিষ্কার করব।
বাথরুম পরিষ্কার করব। একজন দোকানদার আমাকে বলেছে কি জানো? বলছে যে হুজুর, আপনাদের বাথরুমে যত হারপিক লাগবে আপনি আমার কাছ থেকে এই কোকাগুলো নিয়ে হারপিকের কাজ করবেন।
জি।
কারণ এগুলো আমরা আগের যে স্টকে ছিল এগুলো দিয়ে হারপিক হিসাবে ব্যবহার করব। নতুন করে আমরা এগুলো নিব না, কারণ আমরা এগুলো কি করছি? বয়কট করেছি। কি করছি?
বয়কট করেছি।
যাও বাথরুমটা পরিষ্কার করে আসো।
এগুলো দিয়ে আমরা বাথরুম পরিষ্কার করি।